আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য খুব সুন্দর ৫টি কালারের মধ্যে আমরা গাউন ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা কিন্তু রেডিমেড থাকবে এবং প্রত্যেকটার সাইজ আপনারা পেয়ে যাবেন। আর আজকের কালারগুলা এবং কাজগুলা প্রত্যেকটাই হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এত সুন্দর কাজ করা কাশ্মীরি সুতি স্টাইলে কিন্তু হেভি এমব্রয়ডারিটা থাকবে। ৫টা কালার আছে, প্রত্যেকটা কালার এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আজকে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখিয়ে দিব এবং কি কি কাজ পাচ্ছি, ড্রেসটা কেমন, আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে বলে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা ডিজাইনটা মূলত হচ্ছে নায়রা কাট স্টাইলে থাকবে। দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা। এই সাইডটাতে আমরা পুরোটাই কিন্তু সুতার কাজ করা পাচ্ছি, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, আর পুরোটাই জুড়েই কিন্তু সুতার কাজ এবং মিনাকারি কাজ। আর ফেব্রিক্স থাকবে কামিজের জর্জেট শিফনের মধ্যে। এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আর এই সাইডটাতে আমরা যে কাজগুলো পাচ্ছি দেখুন, এখানে সারিবদ্ধভাবে কিন্তু চমৎকার একটা হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা পাচ্ছে। এগুলো সম্পূর্ণ জমাট বাঁধা সুতোর কাজ করা। নিচের পাটটা কিন্তু ডাবল লেয়ারে আছে, নিচের পাটটা থাকবে ডাবল লেয়ারে কাজ করা। এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসে। আর ভিতরে কিন্তু ইনারটা অ্যাড করা আছে। ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। এটা সম্পূর্ণ কিন্তু রেডিমেড থাকবে। এই আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর দোপাট্টাটা থাকবে শিফনের মধ্যে, দোপাট্টাটা শিফনের মধ্যে থাকবে। আর সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা চমৎকার ভাবে কিন্তু এখানে বুটিক্সের কাজ করা পাবো, সুতোর কাজটা পাবো। আর দোপাট্টার যে বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ খুশি কাটা কাজ করা থাকবে। কালার দিচ্ছে এই ডিজাইনটাতে 5টা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালার ডিজাইনগুলো বুঝতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু সুতার কাজ করা, প্রত্যেকটাই কিন্তু সুতার কাজ করা, একেবারে আপডেট আপনাদের জন্য ভাইরাল। এটা হচ্ছে নায়রা কাট গাউনের কালেকশনটা নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। এটার ঘেরটা একটু আমি দেখাই দিই আপনাদেরকে, বিশাল ঘেরের কিন্তু। আপনারা যখন পরবেন এই যে কুচি কুচিটা কিন্তু পরে থাকবে, এই যে এইখানে যে কুচিটা আছে এটা কিন্তু পরে থাকবে, তখন দেখতে আরো ভালো দেখাবে, সুন্দর দেখাবে। দেখুন কত সুন্দর কালার ডিজাইনের মধ্যে নিয়ে আসছে। আর প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় আপনারা এই ভাইরাল কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আজকের কালেকশনগুলো কেউ মিস দিবেন না, আজকের কালেকশনগুলো কেউ মিস দিবেন না। দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, আর সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা চমৎকারভাবে কিন্তু হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা পাচ্ছি। একেবারে নতুনত্ব কালেকশন, আপনাদের জন্য আমরা নতুন কালেকশনগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে, যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করে, ওভারঅল কিন্তু কাজ করা আছে ড্রেসটা, অনেক অনেক বেশি গর্জিয়াস। দেখুন কত নাইস থাকবে। এবং ব্যাক পার্টও কাজ করা, ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা। আমি ব্ল্যাক ড্রেসের ব্যাক সাইড দেখাবো আপনাদেরকে। শুধু যে ফ্রন্টে কাজ করা আছে তা নয়, ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই হচ্ছে দোপাট্টা। এখন আপনাদেরকে ব্ল্যাক ড্রেসটা দেখাবো।
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা থাকবে। এটা ফ্রন্ট পার্ট থাকবে। ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে কিন্তু নতুন একটা কালেকশন। এই যে ব্যাক পার্টে এটা পিঠে কাজ করা থাকবে, সেরকম সুন্দর একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার মধ্যে, একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ৯০০ টাকা। ৯০০ টাকায় আপনারা রেডিমেড, এগুলো হচ্ছে আপনাদের জন্য ভাইরাল নায়রা কাট গাউনের কালেকশন, ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এই আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা। আপনারা সরাসরি চাইলে আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু এগুলো নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। এবং স্লিভসটার মধ্যে যে কাজটা আছে এই কাজটার সাথে কিন্তু আমরা দোপাট্টার কাজটা মিল পাবো। দেখুন, এটা মাস্টার্ড কালারের ড্রেসটা থাকবে। আপনারা প্রত্যেকে চলে আসবেন শোরুমে। শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন কমে। মাত্র ৯০০ টাকায় আপনারা গাউন ড্রেসটা পেয়ে যাচ্ছেন, নায়রা কাট গাউন ড্রেস। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।